আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমরা RU এবং GST এর জন্য পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এই চ্যাপ্টারটা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এই চ্যাপ্টারটা থেকে যে ইম্পর্টেন্ট টপিকগুলো, সেই টপিকগুলো জানানোর চেষ্টা করব এবং সেই টপিকের উপর বেস করে বেশ কয়েকটা প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমেই যে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো বিভিন্ন রাশি, যেমন আলফা, বিটা, গামা, এই টাইপের প্রবলেমগুলো আমরা ফিজিক্স যখন পড়ি আমরা ভাবি এই যে সব সময় মনে হয় কোশ্চেন আসে ম্যাথমেটিক্যাল টার্ম থেকে, আসলে না, বেশ কয়েকটা অধ্যায় আছে যেগুলো থেকে তোমার থিওরিটিক্যাল পার্ট থেকেই বেশি কোশ্চেন আসে অ্যাকর্ডিং টু ম্যাথমেটিক্যাল পার্ট। তো তেমনই একটা চ্যাপ্টার এই চ্যাপ্টারটা, যেখানে তোমার থিওরিটিক্যাল পার্ট থেকে আসার সম্ভাবনা বেশি থাকে। তো বিভিন্ন রাশি সংক্রান্ত যেমন আলফা, বিটা, গামা, আলফা ত্যাগ করলে কোন পরমাণু তৈরি হইতেছে, আলফা, বিটা, গামা এর ধর্মগুলা কি কি, এই টাইপের যে থিওরিটিক্যাল জিনিসগুলো আছে সেগুলো বই থেকে সুন্দর মতো করে পড়ে নেওয়ার চেষ্টা করবা। এবার আসো থিওরিটিক্যাল বাইরে ম্যাথমেটিক্যাল টার্মগুলা থেকে কোন কোন থেকে কোশ্চেন হয়। অর্ধায়ু সংক্রান্ত যেই ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো থেকে তোমার বেশি বেশি কোশ্চেন হয়। এখন অর্ধায়ু সংক্রান্ত ম্যাথের মধ্যে কোন কোন সূত্র তোমার লাগবে, এই তিনটা সূত্র যদি তুমি জানো, মোটামুটি এই তিনটা সূত্র যদি জানো মোটামুটি তোমার এই অধ্যায়টা কভার হবে। তো এই তিনটা সূত্র আসলে কোনটা কি, আসো একটু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। প্রথম সূত্রটা হলো ln n by n naught equal minus lambda t, যেখানে n হইলো ধরো একটা পরমাণু আছে, এটা পরমাণু, এটা টি সময় ধরে ক্ষয় হইতেছে, টি সময় ধরে বিক্রিয়া চলতেছে, তো পরমাণু ক্ষয় হইতেছে, ক্ষয় হইতেছে, ক্ষয় হইতেছে, ক্ষয় হইতেছে, তো একটা পর্যায়ে ক্ষয় চলতেই আছে। তো এই যে টি সময় পূর্বে এন not পরিমাণ মোল নিয়ে শুরু হয়েছিল এবং টি সময় পরে এন পরিমাণ মোল এখন বিদ্যমান, এন পরিমাণ মোল বিদ্যমান। এই জায়গায় একটা কনফিউশন তৈরি হয়। অনেক সময় কোশ্চেনের মধ্যে বলে থাকে যে ক্ষয় হয়েছে হচ্ছে 20%, 20% ক্ষয় হয়েছে, বললো যে 20% ক্ষয় হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমার আসলে অক্ষত আছে কত পার্সেন্ট, 80%। তো আমরা অনেক সময় ভাবি যে এনই মনে হয় 20%, 20 বাই 100, এটাই মনে হয় এন এর মান দেওয়া আছে। আসলে না, তোমার কাছে মান দেওয়া আছে হচ্ছে ক্ষয় না, এখানে এন হলো অক্ষত কি পর্যায়ে আছে, কি সময় পরে কি পরিমাণ পরমাণু অক্ষত আছে, সেটা হলো এন এর ভ্যালু। এই জিনিসগুলো কনফিউশন হয়। এবং ল্যামডা হলো ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবক, যার একক হলো পার সেকেন্ড। ওকে, তো এই তো গেল হচ্ছে তোমার প্রথম সূত্র। এরপর আসো, এটা হলো অর্ধায়ু। অর্ধায়ু বলতে একটা পরমাণু তার অর্ধেক জীবন ব্যয় করে, একটা পরমাণু তার অর্ধেক জীবন ব্যয় করতে যে পরিমাণ সময় লাগে তাকে বলা হয় অর্ধায়ু। অনেকে ভাবে একটা পরমাণু 100 বছর জীবিত আছে, তার মানে তার অর্ধায়ু মনে হয় 50। আচ্ছা হ্যাঁ, এদিক থেকে ঠিক আছে, বাট তেজস্ক্রিয় পদার্থের ক্ষেত্রে যে অর্ধায়ু বলতে বোঝানো হয় যে তোমার অর্ধেক ক্ষয় হতে যে সময়টা লাগছে সেটাই হলো অর্ধায়ু। কারণ তেজস্ক্রিয়তা তোমার ল্যামডার উপর ডিপেন্ড করতেছে, এই জন্য তুমি যদি একটা তেজস্ক্রিয় পদার্থ 100 বছর জীবিত আছে তাকে অর্ধেক দ্বারা ভাগ করা আসলে পাওয়া যাবে না, দেখা যাবে তার অর্ধায়ু হয়তো বা 70 বছরের কাছাকাছি। ওকে, এটা হইতেই পারে, কারণ তেজস্ক্রিয়তা ধীরে ধীরে চেইন রিয়াকশন তো ধীরে ধীরে বাড়ে, ধীরে ধীরে বাড়ে। তো ধরো 70 বছরে সে অর্ধেক শেষ হয়েছে এবং বাকি 30 বছরে বাকি অর্ধেক শেষ হয়ে গেছে, তার মানে তার অর্ধায়ু ছিল 70 বছর। তো তার অর্ধেক ক্ষয় হতে জীবন দশায় যে সময়টা লাগে সেটা হলো অর্ধায়ু। তো অর্ধায়ু নির্ণয়ের সূত্র হলো 0.693 বাই ল্যামডা, এবং 0.693 এর ভ্যালু লন 2 দ্বারাও প্রকাশ করা যায়। টাউ, টাউ হলো গড় আয়ু, একটা পরমাণু তার জীবন দশা কত বছর বাঁচতে পারে গড় আয়ু। গড় আয়ুর সূত্র হলো 1 বাই ল্যামডা ইকুয়াল হলো T half by ln 2। Just lambda এর ভ্যালুটা এখান থেকে বসাই দিচ্ছে। এই যে ল্যামডা, তুমি টি যদি জানো, অর্ধায়ু টি হাফ যদি তুমি জানো লন 2 বাই ল্যামডা, তার মানে তুমি হচ্ছে ল্যামডা ইকুয়াল বলতে পারো না ln 2 by T half, that's it, এতটুকুই। তো এই সূত্রগুলা তুমি খাতার মধ্যে সুন্দর মতো লিখে রাখার চেষ্টা করবো। আমরা কয়েকটা প্রবলেম সলভ করার চেষ্টা করি, প্রবলেমগুলো দেখলেই তোমার হচ্ছে বেসিক ক্লিয়ার আইডিয়া চলে আসবে। তো দেখো এই কোশ্চেনটা দেখো, এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল। কোশ্চেনটাতে বলছে যে রেডিও আইসোটোপের অর্ধায়ু যদি 5 দিন হয় গড় আয়ু কত? তো তুমি জানো গড় আয়ু এর সূত্র কি? অর্ধায়ু দেওয়া আছে 5 দিন, গড় আয়ু কত? তুমি গড় আয়ু এর সূত্র জানো tau equal 1 by lambda অথবা T half by 0.693। এই তো এই সূত্র জানো। এখন তোমার গড় আয়ু দেওয়া আছে 5, 5 বাই 0.693। এখন এটা দেখে বলবা ভাইয়া এটা তো আমার ক্যালকুলেটর নাই, ক্যালকুলেটর ছাড়া আসলে আমি করবো কিভাবে? এই জায়গায় আসে সমস্যা। তুমি দেখতেছো সূত্র ফেললাম এত হয়ে গেছে, বাট ক্যালকুলেটর ছাড়া কি এটা তুমি মান বের করতে পারবা? অনেকেই পারবে, অনেকে কিন্তু পারবে না। এখন তুমি বলতেছো ভাইয়া তাহলে আমি করবোটা কি, তাহলে তো আমাকে স্কিপ করে আসতে হবে। না, জাস্ট অপশন টেস্ট। দেখো ভ্যালুগুলা খেয়াল করো, 0, 16.3, 32.6 আর হচ্ছে 7.2। দেখো এটাকে যদি আমি 0.693 দ্বারা ভাগ করি সেটা কোনোভাবেই কমবে না, তার মানে অপশনে বাদ। এবার আসো 5কে যদি আমি 1 দ্বারা ভাগ করি সেটা আসে 5, 5কে যদি আমি 0.5 দ্বারা ভাগ করি সেটা আসে কত? 10। তো আমি 0.5 থেকে যদি আরেকটু করে বাড়াই তার মানে কি আমার ভ্যালুটা 10-এর থেকে কমবে, 5-এর থেকে বড় হবে, তাই তো? দেখো অপশন সি যদি দেখো, অপশন সি কিন্তু 16.3, এটা কোনোভাবেই পসিবল না, ডিও পসিবল না, তার মানে অনলি অপশন হলো বি। এই টাইপের ম্যাথগুলোর ক্ষেত্রে তোমাকে করতে হবে অপশন টেস্ট। ওকে, এই টাইপের ম্যাথগুলোর ক্ষেত্রে তোমাকে করতে হবে অপশন টেস্ট। এখন দেখছো ক্যালকুলেটর দিয়ে করতে পারতেছো না, জাস্ট অপশন টেস্ট করো, অপশনে যাও, গো সলভ। কিভাবে সলভ করলাম বুঝছো, আশা করি বুঝতে পারছো। এরপরের কোশ্চেনটা, এটা ডিউতে আসছিল, ক্ষয় ধ্রুবক যদি হয় 0.001 সেকেন্ড হলে অর্ধায়ু কত? অর্ধায়ু নির্ণয়ের সূত্র কি ছিল? তোমার ক্ষয় ধ্রুবক যদি হয় 0.001 সেকেন্ড তাহলে অর্ধায়ু কত? টি হাফ ইকুয়াল তুমি জানো 0.693 ভাগ 0.001, তার মানে কি তুমি কি বাস্ট মান বসাও, এটা তুমি যদি নিচে 1 লেখো তাহলে 1 2 3টা সংখ্যা আসছে, 0.693 গুণন 10 to the power 3, দেন শেষ, এটাই তোমার অ্যান্সার। এরপর বলছে 14 মিনিট শেষে তেজস্ক্রিয় পলিনিয়ামের 1/12 অংশ অবশিষ্ট থাকে, অর্ধায়ু কত? 1/12 অংশ অবশিষ্ট থাকে, অর্ধায়ু কত? তার মানে তোমাকে আসলে n by n not এর ভ্যালু দেওয়া আছে 1/16, 1/16 অংশ অবশিষ্ট থাকে, অর্ধায়ু তোমার কাছে জানতে চাইছে। তো তুমি জানো ln n by n naught equal minus lambda t, ঠিক আছে? কত মিনিটে? 14 মিনিটে। এখন ল্যামডা এর ভ্যালু কত? ল্যামডাকে তুমি কি লিখতে পারো? লন 2। তুমি টি হাফ ইকুয়াল কি জানো? লন 2 বাই ল্যামডা, তার মানে ল্যামডা ইকুয়াল লিখতে পারো, এখানে লেখো ln 1/16 equal lambda equal কি লিখতে পারো? Minus ln 2 by T half into T এর ভ্যালু কত দেওয়া আছে তোমার কাছে? 14 মিনিট, তাই তো? টি এর ভ্যালু দেওয়া আছে 14 মিনিট। তোমার কাছে টি হাফ চাইছে, তার মানে তুমি লিখতে পারো 14 মাইনাস 14 ln 2 by, এটাকে লিখতে পারো minus ln 4। T half equal কি লিখতে পারো? Minus 14 ln 2 by minus 2 ln 2। কেন লন 4 কে কেন 2 লন 2 লেখা যায়? কারণ হচ্ছে লন এ স্কয়ার ইকুয়াল তুমি লিখতে পারো 2 ln a, a x equal তুমি লিখতে পারো এক্স লন এ। এটা লন 2 লন 2 বাদ, তার মানে তোমার অ্যান্সার আসলো 7/2, that's the answer. তো বেসিক্যালি এই টাইপের ম্যাথগুলাই আসে তোমার পরীক্ষার হলের মধ্যে। তোমার কাজ হবে প্রথমে থিওরিটিক্যাল পার্টটা পড়া, দেন অধ্যায় রিলেটেড যতগুলো ম্যাথ আছে, অধ্যায় সংক্রান্ত যেগুলো ম্যাথ আছে বই খুললেই দেখবা অসংখ্য তুমি এক্সাম্পল পাইতেছো এবং কোশ্চেন ব্যাংকে অসংখ্য অহরহ অহরহ ম্যাথ পাবা, সেই ম্যাথগুলো সলভ করবা। আশা করি তোমার এই জায়গায় আর কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা অথবা ইনবক্সে মেসেজ দেওয়ার চেষ্টা করবা। আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিলেই আমরা চেষ্টা করবো তোমার প্রবলেমগুলো দেখার এবং যত দ্রুত সম্ভব সলভ দেওয়ার।
তো এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখো নাই, আমি হাইলি রেকমেন্ড করবো আগের প্রতিটা ক্লাস দেখার। আর তোমার পরীক্ষার খুব বেশি দিন নাই, তো এই সময় এসে তুমি সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো ইম্পর্টেন্ট জিনিসগুলোতে ফোকাস করা এবং প্রতিটা অধ্যায়ে কোন কোন টপিক ইম্পর্টেন্ট সেগুলো যেন কোনোভাবেই মিস না যায় সেগুলোর দিকে লক্ষ্য রাখা। এজন্যে আমি হাইলি রিকমেন্ড করবো আমার ক্লাসগুলো, যেগুলো ক্লাস আমরা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি এবং সেই টপিকগুলো তোমাকে অবশ্যই অবশ্যই নিজে বেশি বেশি সময় নিয়ে প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ, এই পর্যন্ত ক্লাসটি ছিল, দেখা হচ্ছে নেক্সট ক্লাস।